একটা মোটা গরু মাঠে শান্তভাবে ঘাস খাচ্ছিল। চারপাশে সবুজ ঘাসে ভরা, হালকা বাতাস বইছে, রোদের আলো গরুটির গায়ে ঝিলমিল করছিল। গরুটি নিজের মতো করে মাটির ঘাসে মুখ গুজে খাওয়ায় ব্যস্ত। ঠিক তখনই একদল চঞ্চল বানর গাছ থেকে লাফিয়ে মাঠে এসে হাজির। তারা গরুর লেজ ধরে টানাটানি শুরু করল, কেউ আবার তার পিঠে উঠে নাচানাচি করল। গরুটি প্রথমে কিছু না বলে সহ্য করছিল, কিন্তু বানরগুলো একটুও ছাড় দিচ্ছিল না। তারা গরুর মুখের সামনে এসে দুষ্টুমি করে, ঘাস ছুঁড়ে মারে, এমনকি গরুর খাবারও ছিনিয়ে নেয়। এতক্ষণে গরুটির ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সে রাগে ডেয়ে ওঠে, মাথা নেড়ে বানরগুলোকে তাড়াতে শুরু করে। মাঠে তখন একটা ছোটখাটো ধাওয়ার দৃশ্য। বানরগুলো হৈ হৈ করে পালাতে থাকে গাছে উঠে। গরুটি আবার শান্তভাবে ঘাস খাওয়া শুরু করে, যেন কিছুই হয়নি, কিন্তু তার চোখে তখনও বিরক্তির ছাপ স্পষ্ট। মাঠটা আবার শান্ত হয়, আর গরুটি ঠিক করে, আগামীবার যদি বানর আসে, তখন আর মাফ নেই।